ডিসপ্লেতে কিরকম লাগে দেখেন, এই যে 10 28।
জি, এই ডিসপ্লেতে দেখেন, এটা আমরা আলাদা করে একটা ডিজাইন করে করছি আর কি।
আচ্ছা, এটা হচ্ছে ডেমো, আমরা ডেমোটা একটু দেখাই যে আপনার ওয়াশরুমে যদি ব্যবহার করেন।
হ্যাঁ, ডেমো।
দেখেন 10 28, এটা এক্সেপশনাল সাইজ আর কি।
জি, এবং প্রত্যেকটারই ম্যাচিং। আর এখানে আপনি যেগুলা দেখতেছেন, যেমন এটা ম্যাট, ম্যাট হলেও এটা গ্লোজি ম্যাট।
হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকেও আপনাদেরকে নিয়ে আসলাম আমরা সিরামিক ট্রেডের শোরুমে। আজকে আপনাদেরকে এক্সক্লুসিভ আনকমন একটা সাইজের টাইলস দেখাতে চলেছি। আজকে আমরা দেখাবো আপনাদেরকে 10 28 সাইজের আনকমন একটি স্পেশাল টাইলস। আজকে আমাদের সাথে আছে বাবু ভাই। বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আজকে কোন সাইজের টাইলসটা দেখাবেন?
10-28 সাইজ, ম্যাট এবং গ্লোজি।
10 28 ম্যাট এবং গ্লোজি।
জি, ওই কর্নারটা দিয়ে শুরু করেন, গ্লোজি দিয়ে শুরু করেন।
প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই? কর্নারেরটা দিয়ে শুরু করেন। দেখেন 10 28, এটা এক্সেপশনাল সাইজ আর কি।
জি, এবং প্রত্যেকটারই ম্যাচিং ফ্লোর।
এবং বাংলাদেশে মনে হয় এই সাইজটাই মানে শেলটেক প্রথম করছে,
শেলটেক, হ্যাঁ শেলটেক প্রথম করছে। জি জি, না না, 10-28 নেই।
আর তো কোনো কোম্পানির এই সাইজটা নাই, ঠিক আছে? 10 28 সাইজটা বাংলাদেশের একদম প্রথম হচ্ছে শেলটেক করছে। তো ভাই একটু এদিক দিয়ে এসে আমাদেরকে একটু দেখাবেন, এটা কি ম্যাচিং ফ্লোর?
এটা হচ্ছে ম্যাচিং ফ্লোর দিয়ে করা।
ম্যাচিং ফ্লোর, এই যে দেখেন, এই যে, হ্যাঁ হ্যাঁ,
ম্যাচিং ফ্লোর, আপনি নিচে ডিপ, উপরে লাইট, উপরে মাঝখানে বর্ডার, এবং উপরে হচ্ছে আপনার লাইট কালার।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটারই এরকম ম্যাচিং ফ্লোর দিয়ে করানো আছে। এটা হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন আকারে করা আছে।
আচ্ছা, ম্যাচিং ফ্লোর আছে না?
এক একটা শেড এক এক রকম, এক একটা ভেরিয়েশন এক এক রকম।
আচ্ছা আচ্ছা,
যদিও এখানে আপনার প্রত্যেকটা কোয়ালিটি এক, বাট কালারগুলো বিভিন্ন ধরনের, কালারের সাথে আপনার বিভিন্ন ধরনের প্যাটার্ন দিয়ে তৈরি করা আছে।
জি, বিভিন্ন ধরনের। আচ্ছা আচ্ছা,
আর এখানে আপনি যেগুলা দেখতেছেন, যেমন এটা ম্যাট, ম্যাট হলেও এটা গ্লোজি ম্যাট।
হ্যাঁ, গ্লোজি ম্যাট, জি হ্যাঁ
আমি পূর্বের ভিডিওতে আপনাকে বলছি গ্লোজি ম্যাট, সবকটাই আমাদের আলহামদুলিল্লাহ গ্লোজি ম্যাট। এবং গ্লোজির সাথে যেগুলো আছে সেটা তো গ্লোজি, আর এগুলো হচ্ছে গ্লোজি ম্যাট।
হ্যাঁ, জি, আচ্ছা। তো এগুলোর প্রাইসটা কীরকম ভাই?
এগুলোর প্রাইস পড়বে একদম ফিক্সড 85 টাকা, 85 টাকা।
ফিক্স 85 টাকা। আচ্ছা, তো এইখানে আমরা তো এই যে এই কয়টা দেখলাম, আরও আছে নাকি ভাই? এই যে নিচে নিচে, এই যে নিচে আছে, এগুলো দেখেন ডিফারেন্ট, এই যে ম্যাচিং ফ্লোর সহ আপনারা পেয়ে যাবেন।
এই যে নিচে আছে, নিচে দেখতে পারেন। জি, প্রত্যেকটারই ম্যাচিং ফ্লোর করা আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে 10 28 সাইজের।
10-28 সাইজ। জি
আচ্ছা, আপনারা নাকি ভাই ডিসপ্লে করছেন এই সাইজের দিয়ে?
হ্যাঁ, ডিসপ্লে করছি, এখানে দেখতে পারেন, এদিকে আছে।
এই যে দেখেন,
এখান থেকে শুরু করলাম যে, জি, এই ডিসপ্লেতে দেখেন, এটা আমরা আলাদা করে একটা ডিজাইন করে করছি আর কি।
আমরা এই যে ডিসপ্লেতে কিরকম লাগে দেখেন, এই যে 10 28। আচ্ছা, এটা হচ্ছে ডেমো, আমরা ডেমোটা একটু দেখাই যে আপনার ওয়াশরুমে যদি ব্যবহার করেন।
হ্যাঁ, ডেমো।
আচ্ছা, এটা শুধুমাত্র কত বললেন ভাই প্রাইসটা? 85 টাকা, 85 টাকা।
85 টাকা, 85 টাকা।
আচ্ছা ভাই, আপনাদের এখানে আসার লোকেশনটা একটু আমাদেরকে বলে দেন তো। এই যে
আমাদের এখানে আসার সহজ লোকেশন হচ্ছে উত্তরা 12 নম্বর সেক্টরের কবরস্থানের 1 নম্বর গেটের অপোজিটে।
1 নাম্বার গেটের অপোজিটে।
জি, একদম সহজ লোকেশন।
আচ্ছা, ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় এগুলো কিভাবে পাঠাবেন ভাই?
আমরা যদি আপনার বেশি টাইলস হয়, 7 থেকে 7,500 স্কোয়ার ফিট হয়, তাহলে নিজের খরচে পাঠাই।
হুম হুম হুম,
হ্যাঁ, আর যদি আপনার দেখা যায় কিছু কম, তাহলে আমরা গাড়ি ঠিক করে দেই, আমাদের লাইব্রেরিতে চলে যায়।
আচ্ছা, এগুলো কি 10 28 দিয়ে তৈরি করা?
এগুলো সব কটাই 10-28 দিয়ে তৈরি করা।
আচ্ছা দেখেন, এই যে আমরা ডেমো দেখাচ্ছি, এটা ওয়াশরুমে যদি আপনি ব্যবহার করেন তাহলে ওয়াশরুমে আপনার এরকম দেখাবে। বা এই যে অ্যাক্সেসরিজগুলো দেখছি, এগুলো কি আপনাদের এখানে পাওয়া যায়?
হ্যাঁ, এগুলো সব সময় অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল।
এগুলো সবসময় অ্যাভেলেবেল।
জি,
আচ্ছা দেখেন, এই যে এগুলো, এই যে 10, মানে মার্ভেলাস লাগতেছে যখন নাকি ডিসপ্লে করে দেখাচ্ছি আমরা। এখানে আপনারা আসতে চাইলে কোন ঠিকানায় আসতে পারবে?
উত্তরা 12 নম্বর সেক্টর কবরস্থানের ঠিক 1 নম্বর গেটের অপোজিটে Ceramic Trade সেন্টার।
আচ্ছা, আর এই যে এগুলো কি 10-28 ভাই?
না, এটা হচ্ছে 8-20, 8-20।
8-20, 8-20-এ তো আনকমন একটা সাইজ।
হ্যাঁ, 8-20 আনকমন একটা সাইজ।
আচ্ছা, তো আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের প্রবাসী ভাইদের জন্য কি বলার আছে ভাই?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ, প্রবাসী ভাইয়েরা যারা আছেন তাদের জন্য একটা সুখবর, আমাদের খুব শীঘ্রই কুমিল্লাতে আমাদের একটা আউটলেট হচ্ছে।
হুম, জি,
সেই আউটলেট থেকে আপনারা কুমিল্লার যারা আছেন তারা খুব সহজে আমাদের কাছ থেকে টাইলসগুলো কালেকশন করতে পারবেন।
হ্যাঁ। তো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্ত।
আর
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাবু ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।